সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে একটি আমাদের রাইস কুকার আছে। তো রাইস কুকারটার প্রবলেম হচ্ছে এটা হিট হয় না, এটা হচ্ছে গরম হয় না। তো এটা যদি গরম না হয় এটা আপনারা কিভাবে মেরামত করবেন বা এটা কী প্রবলেম আছে আপনারা কিভাবে বুঝবেন? তো এটা যা যা সমস্যা হয় সেটা আমি আজ আপনাদেরকে বলবো। এর আগে এই রাইস কুকারটা আমি আগে খুলে নেব। তো খোলার আগে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে এখানে যে ঘাটটা থাকে সেটা ভেঙে গিয়েছে। তো এটা ভেঙে যাওয়ার পর হয়তো বা তারা লাইন দিতে পারে নাই। তা এছাড়া আর কী কী সমস্যা আছে সেটাও আমি আপনাদেরকে বলবো এবং কি কীভাবে মেরামত করতেছি বা করব সেটাও দেখাবো এবং কি বুঝিয়ে দেব। তো প্রথমত অবস্থায় আমরা এটা খুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা এই এখানে একটা নাট থাকে এবং কি তিন পাশে তিনটা নাট থাকে, এই এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ভিতরে আপনাদের রাইস কুকারটা উপর করলেই বুঝতে পারবেন যে কোথায় নাট থাকে। আর এটা খুলবেন না, এটা হচ্ছে আমাদের এমনি গ্রাউন্ডিংয়ের লাইনের বা এমনি গ্রাউন্ডিংয়ের লাইনের জন্য যে তারটা থাকে সেই বডি লাইনটা আর কি দেওয়া থাকে ওটার সাথে, ওটা খোলার প্রয়োজন নেই। এই তিন পাশে তিনটা নাট খুললে এটা দেখতে পারবেন যে এই এইভাবে খুলে যাবে। হ্যাঁ, এভাবে যদি খুলে যায় তো এটা আপনারা মেরামত করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। অনেক সময় যে আমার মানে রাইস কুকারটাতে লাইন পাচ্ছে কিন্তু চলতেছে না, এরকম হয় কিন্তু অনেক সময় এরকম হয় যে লাইন পায়, সব পায়, বাতি জ্বলে, লক করলে আমার হিট আসে না, বা এই সাইডের বাতিটা জ্বলে না, এই সাইডের বাতিটা জ্বলে না, বা এক সাইডে চলে আর এক সাইডে চলে না, এরকম হয়। তো এগুলো মেরামত করতে হলে আপনাদের প্রথমত চেক করতে হবে যে আপনার যে হিটার কয়েল, এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা প্রথমত আপনার চেক করতে হবে। এখানে একটা ফিউজ আছে, ফিউজটা চেক করতে হবে। আর এছাড়াও যদি কোনো কোনো রাইস কুকারে ওভারলোড থাকে সেই ওভারলোডগুলো চেক করতে হবে দ্বিতীয়ত। আর তৃতীয়ত হচ্ছে আপনার কি চেক করবেন, আর চেক করবেন হচ্ছে এখানে দেখেন একটা সুইচ আছে, যে এটা চাপ দিলে আমি দেখাচ্ছি গাইস, একদম সামনে নিয়ে দেখাবো যাতে করে আপনারা বুঝতে পারেন যে নিজেরা নিজেদেরটা নিজেরাই ঠিক করতে পারেন, সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের এখানে কিন্তু একটা সুইচ আছে, এই এই পিনটা আর নিচের এই পিনটা এক হতে হবে, ঠিক আছে। যখন আমরা এটা লক করি তখন কিন্তু এটা এইভাবে নিচে চাপ খেয়ে লক হয়ে থাকে, হ্যাঁ এখানে লক হয়ে থাকে। সেক্ষেত্রে এই পিনটা আর এই পিনটা কিন্তু এক হয়ে যায়। এক হয়ে যাওয়ার ফলে আমাদের কিন্তু হিটার হিট আসে। অনেক সময় দেখবেন বলে এটা ব্যবহার করতে করতে এটা লক হয় না, লক হলেও মনে করেন এটা ফাঁক থাকে। তো সেক্ষেত্রে এটা এই নিচেরটা যদি আমরা একটু উপর করে দিই বা টান দিয়ে উঁচুয়ে উঠাই দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের হিটার কয়েলে হিট আসার সম্ভাবনা থাকে এবং কি হিট আসবে। যদি আপনাদের কয়েলটা ভালো থাকে তো অবশ্যই হিট আসবে। বেশিরভাগ হিটার কয়েলে যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে এই সমস্যাটাই বেশি হয়, এইখানকার লকটার প্রবলেমই বেশি হয়। তো গাইস আমি বেশি কথা বাড়াবো না, আগে আমি এখানকার যে যে তার যেটা ছিঁড়ে গেছে যা বা ভেঙে গেছে যে লাইনগুলো, সেই লাইনগুলো আমি আগে ঠিক করব। এই লাইনগুলো আগে দেখুন, এখানে কিন্তু ফেস নিউট্রাল আমার ভালোভাবে দিতে হবে, কারণ এটা উল্টাপাল্টা লাইন দিলে বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দেখুন এটা হচ্ছে আমাদের ফেস এবং কি এটা হচ্ছে নিউট্রাল। আর এই যে আরেকটি লাইন দেখতে পাচ্ছেন, এই আরেকটি লাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রাউন্ডের লাইন। এই গ্রাউন্ডিংয়ের লাইনে কখনোই ফেস নিউট্রাল দিবেন না, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন, বডি হওয়ার সম্ভাবনা থাকে, শর্ট খাবে। তো আপনারা এই গ্রাউন্ডিং লাইনটা কীভাবে বুঝবেন? তো দেখবেন যে গ্রাউন্ডিংয়ের চিহ্ন থাকে, অথবা এটা বডিতে লাগানো থাকবে, যে ওই প্লেটটা, এই প্লেটটার সাথে দেখেন এখানে কিন্তু আছে, এই ঘুরে একই তার কিন্তু গ্রাউন্ডিংয়ে থাকে। তো এটা তারা হলুদ তার দিয়ে বোঝাই দিছে যে গ্রাউন্ডিংয়ের লাইন। তো আমি আপাতত ফেস আর নিউট্রালটা কানেকশন করব। আর আমি এটার মাপে সেম নিয়মের আরেকটি রাইস কুকারের মাল নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। তো এটাও ফ্ল্যাট টাইপের ছিল, এটা কিন্তু পিন টাইপ, ফ্ল্যাট টাইপ, অনেক প্রকারের টাইপেরই পিন পাওয়া যায়। তো এটাও কিন্তু ফ্ল্যাট টাইপ, এটাও কিন্তু ফ্ল্যাট টাইপ নাট সিস্টেম বা স্ক্রু সিস্টেম। তো এগুলো কিন্তু তেমন বেশি দাম না, আপনারা বাজারে খুঁজলেই পেয়ে যাবেন অল্প দামেরই। তো আমি দামটা বললাম না, কারণ এক এক সময় এক এক দাম হয়, কারণ নির্দিষ্ট রেট থাকে না। কিন্তু এগুলোর ভিতরে বেশি দাম না, আপনারা মার্কেটে গেলেই বলবেন যে থ্রি পিন রাইস কুকারের সকেট আছে কি না, তাহলে তারা দিয়ে দেবে। Three pin three pin flat type rice কুকারের সকেট, বা যদি গোল থাকে তাহলে রাউন্ড টাইপ বলবেন, যে টাইপে থাকুক, এটা যেমন চ্যাপ্টা টাইপ, তো ফ্ল্যাট টাইপ বললাম আমি। বা ফ্ল্যাট টাইপই ভালো আর কি, সহজে আর কি ভাঙে না, নষ্ট হয় না, পুড়ে না, এগুলো অনেক টিকসই থাকে। তো আমি আগে লাগাই লাগাইয়া লাইনটা দিব, পরে দেখা যাক কী হয়। তো তার আগে গাইস আমি এইখান থেকে এই নাটগুলো নিয়ে নেব। এই নাটগুলো খুব শক্ত করে লাগানো থাকে, যাতে করে কোনো লুজ না পায়। তো গাইস আমি এটাকে খুলে নিচ্ছি টেস্টার দ্বারা। তো খুলে নেওয়ার পর নাটগুলো যাতে না হারায়, এই নাটগুলো প্রয়োজন আছে ওইটা লাগাতে, কারণ ওটা নাট নাই, আগের নাটগুলোই লাগাতে হবে। তো মার্কেটে কেনার সময় হয়তো ভাই নাটগুলো আপনাকে দেবে না, যেহেতু আমি কিনতে গেছি আমাকে দেয় নাই, নাটগুলো থাকবে না। আর একটি আমরা দুটো খুললাম, তিনটাই খুলছে নাকি না, দুটো খুললাম, দুটো খুলছি, এই আরেকটি রয়ে গেছে গ্রাউন্ডিংয়ের। এটা গ্রাউন্ডিং এটা থাকবে উপরে, ঠিক আছে। এছাড়াও কীভাবে আপনারা লাগাবেন সেটাও আমি প্র্যাকটিক্যাল দেখাই দেবো। তো আমি একটু জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
জুম করে ভিডিওগুলো তো এরকম ভালো হয় না, যার কারণে জুমটা আউট করে থাকে, একটু নিচে করে দিই। হুম তো গাইস এটা আগে এদিক দিয়ে লাইনটা বের করে নেবেন, কারণ এটা কিন্তু ঘাট সিস্টেম। দেখুন এইটা কিন্তু সেম ঘাটে ঢুকবে। এই যে এখানে কলার সিস্টেম, এই আন্দাজে লাগালে হবে না, এটা কিন্তু এভাবেই লাগাতে হবে, নয় ঢুকবে নাহলে ঢুকবে না। এভাবে আপনি চাইলেও ঢোকাতে পারবেন না, এভাবে চাইলেও ঢোকাতে পারবেন না, বসবেন না, এটা এমনি ঢোকাতে হবে। এটা এমনি ঢোকানোর পর এটা কোম্পানি থেকে যে আলাদা একটা লক থাকে, সেই লকটা দিয়ে এটা পিছনে দিতে হবে। ঠিক এইভাবে পিছনে দিলে কি হবে, স্ক্রু দিয়ে এটা দ্বারা লেগে যাবে। তো আমরা যদি যখন স্ক্রুতে লাগাবো তখন কিন্তু এটা দ্বারা এই যে এইখানে প্যাচ দ্বারা এভাবে লাগবে। তো গাইস আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আপনারা নিজেরটা নিজেই লাগাতে পারেন। এভাবে লাগাতে হবে। তো ঠিক আছে গাইস, আমি আগে কথা না বাড়িয়ে তারগুলো আগে লাগাইনি, তারগুলো লাগাইলে আমার ভেজালটা মোটামুটি ধরনের কমে যাবে। তো এটা লাগানোর আগে দেখুন এখানে কিন্তু একটি গ্রাউন্ডিংয়ের চিহ্ন দিয়ে দিয়েছে। গ্রাউন্ডিংয়ের আমাদের এখানে কিন্তু যেটা গ্রাউন্ডের চিহ্ন, এই উপরের পিনটা গ্রাউন্ডিংয়ের হয়, তাও এখানে একটা চিহ্ন দিয়ে দিয়েছে। দেখুন এটা গ্রাউন্ডিং, এটা এল মানে ফেস, আর এটা এন, এবার এটা এন। দেখুন এখানে কিন্তু এল লেখা আছে ভিতরে, হয়তো বা ক্যামেরা একটু কম বোঝা যাবে। এখানে কিন্তু এল লেখা আছে এবং কি এনও লেখা আছে। এন হচ্ছে আমাদের সাদাটা আর এল হচ্ছে লালটা, এল হচ্ছে ফেস, যেটা ফেস আসে আর কি সেটা। তো আমি লাগাই দিব। তো গাইস সম্মানিত গাইস দেখতে পাচ্ছেন যে আমি এখন ফেস তারটি লাগাচ্ছি। তো ফেস তারটি লাগানোর পূর্বে আপনাদের একটি কথা বলে নিই, যদি আপনাদের এই ফেস তারটি শর্ট হয় তাহলে আপনারা এখান থেকে এই নাটটা খুলে নেবেন। এখানকার একটা নাট থাকে, সেটা খুলে এটা আপনার লুজ হয়ে আসবে। লুজ হওয়ার পর এটা সুন্দর মতো এখানে লাগাতে পারবেন, তা না হলে কিন্তু লাগাতে কষ্ট হবে। এটা খুলে নেবেন, খুলে নিলে এটা লাগাতে সহজ হয়। তো গাইস আমি ঘুরাই দেখাচ্ছি আপনাদের। তো দেখুন আমি কিন্তু ফেসটাটি গোড়া থেকে খুলে নিয়েছি। খোলা নেওয়ার পর এখানে কিন্তু আমাদের লাগাতে ইজি হয়ে গেল, তা না হলে কিন্তু ভিতর থেকে চেষ্টা করবে না। তো গাইস এটা একটু লাগাতে প্রবলেম হচ্ছে, প্যাচে ধরতেছে না, এখন ধরছে। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের যে এটা লাগানো শেষ, এটা যাতে লুজ না থাকে, লুজ থাকলে কিন্তু স্পার্কিং করে করে আবারও নষ্ট হয়ে যাবে। এটা যথেষ্ট পরিমাণ টাইট দিতে হবে। তো প্রয়োজনীয় স্টার স্ক্রুড্রাইভার নেবেন আপনারা, স্টার স্ক্রুড্রাইভার টাইট দিবেন।
এটা লুজ থাকলেই আবার নষ্ট হয়ে যাবে, তো লুজ থাকে না জানি, পরে গিয়ে হচ্ছে আপনারা এটা লাগাবেন, তাহলে এতে করে আপনাদের কাজটা সহজ হবে। তো গাইস দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের লাগানো শেষ, যথেষ্ট টাইট আছে, আর টাইট প্রয়োজন নেই। এখন আমরা এখান থেকে যে তারটা খুলছিলাম যাতে তারটা একটু লং হয় এবং লাগাতে সুবিধা হয়, এখন এই তারটা আমরা লাগাই দেব। এখানে আর কি সুইচের ফেস তারটা, এটা এগুলো যাতে লুজ না থাকে গাইস, আমি বারবার বলতেছি এখানে লুজ থাকলে কিন্তু পুরো এটাই নষ্ট হয়ে যাবে, রাইস কুকারটাই নষ্ট হয়ে যাবে। প্রয়োজনে এখানে প্লাস দিয়ে ধরে টাইট দিবেন। তো গাইস টাইট হয়ে গেছে, আর টাইটের প্রয়োজন নাই, যথেষ্ট টাইট আছে। লাগানোর পর লাইন দেওয়ার পর একটি প্রবলেম দেখলাম, সেটা হচ্ছে এখানে একটা তার কাটা আছে, এই তারটা লাগাতে হবে। তো এই তারটা লাগাইতে হলে আমাদের প্রথমত এটা কি করতে হবে, এটা ছিলতে হবে। আগে এটা খুলে নিতে হবে, এটা খোলাটা একটু কষ্টকর হবে, কারণ এটা হিটে অবস্থা খারাপ হয়ে গেছে। হিটার কয়েলে এই তারটা হিটে অবস্থা খারাপ হয়ে গেছে, এটা খুলতে হবে। ওফ গাইস অল্পতে খুলে গেছে মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের লাইটের পাওয়ারের জন্য, লাইটের তারটা আর কি খুলে গেছে। আপনারা এটা সিলতে পারবেন, চাইলে এটা এভাবে সিলতে সিলে লাগাতে পারবেন, সমস্যা নাই। দেখুন কীভাবে আমি সিলতেছি, এভাবে সিলে একটু ঘষবেন, ঘষে পরে লাগাবেন, কোনো প্রবলেম হবে না। তো গাইস তারটা শর্ট হয়ে যাবে এটা এবার দিক দিয়ে আনলে, এটা দিক দিয়ে আনলে শর্ট তো হবে, একটু প্রবলেম ফেস করতেছি।
তো ফাইনালি গাইস আমাদের এটা লাগানো হয়ে গেছে। তো এটা আমরা এখন পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে দিয়েছি। এখানকার তারটা আমরা এই এখানে লাগাই দিয়েছি, যেহেতু তারটা শর্ট হয়েছিল। তো এখন আমাদের কোনো সমস্যা নাই, আপাতত চলবে। তো এখন গাইস আমরা এটাকে লাইন দেব। তো লাইন দেওয়ার আগে আমরা এই ঢাকনাটাকে লাগাই নেব। লাগাই এখন আমাদের কাজ ওকে। তো এখন আমরা জাস্ট দেখবো যে হিট আসে কিনা। তো সেম প্রসেসিংয়ে এইগুলো লাগাবেন যেভাবে খুলছেন। ও মাই গড, ঠিক এইভাবে আবার লাগাই দিবেন। আশা করি এবার হিট আসবে ইনশাল্লাহ। তো গাইস এভাবে আপনারা সতর্ক সহিত কাজ করবেন। আর যাদের কাছে সিরিজ লাইন নাই তারা এগুলো না করাটাই বেস্ট আমি যা মনে করি। আর এছাড়াও আপনারা ডাইরেক্ট দিবেন, আল্লাহ ভরসা, কিছুই হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা ওকে। এখন আমরা কটটা লাগাইয়ে জাস্ট চেক করব যে আমাদের পাওয়ার লাইনটা আসে কি না। তো এটা আমি এখন লাগাই দিলাম। নতুন তো একটু হার্ড কষ্ট হচ্ছে। তো গাইস এখন আমি লাইনটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো গাইস আমরা এটা চেক করছি যে এটা কিন্তু এখন হিট পর্যাপ্ত পরিমাণ হিট আসছে। আমি জাস্ট দুই এক মিনিট চালাইছি, চালানোর পর দেখলাম যে হ্যাঁ খুব ভালো হিট আসছে। যে এখন আবারও আপনাদের একটু লাইট দিয়ে দেখাবো। তো দেখুন আমি এটা অফ এখানে ঢোকাই দিচ্ছি, লাইনটা দেওয়ার পর এখন আমি লাইনটা দিব।
পরে এখানে লক করতে হবে। লক করলে এখন কিন্তু আমাদের হিটিং কার্যক্রম চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাতি আসছিল না, এখন কিন্তু বাতি আসতেছে। এখন আমি এটা অফ করলাম। অফ করার পর এটা খুলবেন, খোলার পর দেখবেন যে কয়েলটাতে হিট কেমন আসছে। তো আমি একবার দেখলাম যে হিট আসছে, এরপর আমি আবারও দেখাচ্ছি, দেখতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে এবার কেমন আসছে হিট। ও সেই হিট আসছে, ধরার মতো অবস্থা নাই, খুব হিট আসছে। তো গাইস এভাবেই একটি রাইস কুকার ঠিক করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমি আপনাদের নানান প্রকারের ভিডিও দিয়ে থাকি। তো এরকম নতুন টিপসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।